জয় জগন্নাথ। বন্ধুরা সবাই আমার জগন্নাথ দর্শন করো। এই দেখো এগুলো কি গাছ, ঝামটি গাছ মনে হয়। পাঁচ রকমের ফল নিয়ে এসেছি, সরি মিষ্টি নিয়ে এসেছি, ঠাকুরকে সবাই প্রসাদ দিয়েছি। এখন তো বাড়ির পুজো করছি, এখন ঠিক করে সাজানো হয়নি। এদিকে আবার আমার মালা গাঁথতে হবে এখন। আমি একটা মালা নিয়ে এসেছিলাম ভুল করে, এখন মালাগুলো আমাকে গাঁথতে হবে। একজন আমাকে বললো যে মালা গেঁথে বড় করে দিতে, তো তার কথা শুনে মালাটা গাঁথি।
আমি ভুল করে না একটা মালা নিয়ে চলে এসেছি, আমার আর একটা মালা আনতে হতো। আমি এই যে রথের উপরে যে মালাটা দিতে হবে সে মালাটা আমি আনিনি, বড় করে যে মালাটা দিতে হয়। তো আমি এখন বাড়িতে গেঁথে নিচ্ছি, আর কি করবো। বহুত দিন মালা গাঁথি না, আগে গাঁথতাম ছোটবেলায়, দিদুনের বাড়িতে যখন ছিলাম তখন গাঁথতাম। আহ গোবিন্দর জন্য ভাবছি, সরি আমার যে নারায়ণ সেই সমস্ত ঠাকুর একই। তো শুনেছি জগন্নাথ নাকি নারায়ণ, তো নারায়ণ তো একটু লুচি বানিয়ে দেবো এখন, পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে তারপর এনাকে একটু লুচি বানিয়ে দেবো। আর এমনি নর্মাল প্রসাদে জিলিপি দিয়েছি, বাড়ির যে প্রসাদটা হয় সেই প্রসাদে জিলিপি দিয়েছি। আমি সে কেউ জগন্নাথ দেবকেও দিয়েছি জিলিপি, কিন্তু এমনি নর্মাল বাড়ি পুজোতে জিলিপি দিয়েছে। আর জিলিপির মধ্যে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, মনে হয় ঠাকুর আমার প্রসাদ খেতে চলে এসেছে। নাহলে এত পিঁপড়ে কি করে আসবে? পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটও হয়নি, আমি জাস্ট প্রসাদটা দিয়ে যে ঠাকুর খেতে থাকুক আমি মালাটা গেঁথে ফেলি, আর ততক্ষণ এত পিঁপড়ে আসে, ঠাকুর চলে এসেছে খেতে। আমার পুজো সার্থক।
প্রসাদ তো আমি তেমন কিছু করিনি, কিন্তু ঠাকুরকে একটু লুচি করে দিয়েছিলাম। আগে লুচিটা ময়াম দিয়ে রেখেছি, তারপর স্নানের দিকে গেছিলাম। এখন পুরো ফ্রেশ লুচিগুলো ভেজে ঠাকুরের সামনে দিয়েছি, ওটা না হলে তো প্রসাদ লোককে দিতে পারবো না। এরপরে আবার দুপুরে রান্না রয়েছে, তার উপরে আজকে সানডে, মানে আঁশ আর নিরামিষ তো ছোঁয়ানো যাবে না, ঠাকুরের খাবার আর ওইদিকে খাবার সমস্ত আলাদা করে রাখতে হবে। তো দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে তো লালা সোনাকে নিয়ে রাস্তায় বেরিয়েছিলাম। এর আগে আমার একটা অনেক বড় রথ ছিল, সেই রথটা রাস্তায় রেখে জাস্ট ঘরে এসেছিলাম, আর এসে দেখলাম তারপরে রথটা নেই। মানে রথও যে মানুষ চুরি করে সেটা মানে এটা বাস্তব প্রমাণ যে রথ মানুষ চুরি করে, তার মধ্যে হয়তো সামথিং করার টাকা ছিল, সে বাচ্চা নিয়েছে বড় নিয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু রথ আমার চুরি হয়েছে এবছর না দু বছর আগে। সেটা অবশ্য এই বাড়ি থাকতে না, যখন আমি আগে যে বাড়িতে থাকতাম সেই বাড়ি থাকতে। লাল তো দিব্যি রথ নিয়ে হেঁটে যাচ্ছে, বাট বাবিনের রথ নিয়ে হাঁটতে বড্ড বেশি ভয় লাগছে, তাই লাল একটু হেল্প করে দিচ্ছে, বলছে ভয় পাস না, রথ পড়ে যাবে না। আসলে রথের চাকা তো খুব শক্ত হয় না, লতলত লতলত করছে। আর যখন রাস্তায় বেরিয়েছিলাম তখন প্রায় সাত থেকে আট জনের সঙ্গে দেখা হয়েছে, যারা যা যা রথ নিয়ে বেরোচ্ছে। সবাই যা টাকা পয়সা দিয়েছে কুড়িয়ে কাছে বাবিনের, তাও একশো টাকার কাছাকাছি হয়েছে। সেই একশো টাকার যা গরম দেখাচ্ছে কয়েক লাখ টাকার সমান। তাই ভাবলাম যে একটু বড় রথটা দেখিয়ে নিয়ে আসি।
মেলায় বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, এটা বাস্তব কথা, কিন্তু দামটা প্রচন্ড বেশি বলে। জিলিপির দোকানে তো ভীষণ লাইন, বা তার মধ্যে একটুখানি জিলিপি মাথা নিয়েছি। আর এই বেলুনগুলো যখন লাল ছোট ছিল ওর জন্য প্রচুর কিনতাম। হরেক রকমের ব্যাগ রয়েছে, প্রত্যেকটা একশো টাকা। একটা ব্ল্যাক কালারের যে মাঝখানে ব্যাগটা, ওটা ভালো লেগেছিল, কিন্তু হাতে নিয়ে দেখলাম না ততটা টেকসই নেই, সেজন্য ওটা আর নিলাম না। নিয়ে যদি আমি একটা মাস দুটো মাস ইউজই না করতে পারি। এরপরে এলাম এদিকে, বনসাই যে গাছগুলো না লাইন দিয়ে দাঁড় করানো, বড় বড়, এত ভালো লাগছিল। আর একটা গাছে তো বড় লেবু ঝুলে রয়েছে, I think এটা বাতাবি লেবু কলমের। এই যে চামচগুলো, হাতা বলবো কাঠের, আমার এত ভালো লেগেছে। একটা প্লেট দর করলাম, বলছে তিনশো টাকা, কাঠের একটা প্লেট তিনশো টাকা। বাবিনকে এর মধ্যে একটা আপেলের ঘট কিনে দিয়েছি টাকা জমানোর জন্য, পিগি ব্যাংক যেটাকে বলে। তো ওর ভীষণ পছন্দ হয়েছে। আর মেলায় এসে একটু পাপড়ই না খেলাম, বাট আমি একটা উল্টো মানুষ, মেলায় এসেছি সত্যি কথা পাপড় টাপড় কিছুই খাইনি। লালসোনাকে বললাম তোরা কি খাবি, বললাম আমি আইসক্রিম খাবো। তো অনেক ভিড়ের মধ্যে ঘুরে নিয়েছি। আগে তো আমি একা মোটেও বেরোতাম না, বাবিন লালকে নিয়ে এখন তো বেরোতে হয়। তো মেলা ঘোরা তো আমার কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। লালসোনাকে যাওয়ার সময় একটা দারুণ ফ্লেভার একটা আইসক্রিম কিনে দিয়েছি। আমি ভীষণ ক্লান্ত, বাড়িতে গিয়ে আমি শুয়ে পড়বো, আমি আর পারছি না।
মেলাটা তো ঘোরা কমপ্লিট, আর বাড়ির দিকে যাই। মর্নিং স্কুল রয়েছে, এরা তো আইসক্রিম খাওয়াতে ব্যস্ত। ও।